হাই এভরিওয়ান, আমরা কখনোই রাজনৈতিক বিষয়ে কোনো ভিডিও বানাই না, কিন্তু আজকে বানাতে বাধ্য হচ্ছি কারণ এটা একটা বিশাল পরিবর্তন এবং আমাদের চ্যানেল যেহেতু বাংলা বিষয়ক এবং আমাদের প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি জনসংখ্যা বাংলাদেশের লোকেরা দেখে আমাদের ভিডিও, তো সেই জন্য আমি এই বিষয়টাই বানাচ্ছি। সেটা হচ্ছে যে রিসেন্ট একটা বিষয় যেটার কারণে আমি ভারতবর্ষী বা ভারতবর্ষের লোক হওয়া সত্ত্বেও আমার এই বিষয়টা খুব বেশি খারাপ লাগছে, কারণ আমি এই জিনিসটা বুঝতে পারছি না। তো সেটা নিয়ে আমি বলি, আপনারা সবাই জানেন যে রিসেন্ট এখন বিশাল বাংলাদেশে একটা আন্দোলন চলছিল, যেটা হচ্ছে কোটা আন্দোলন, এবং এই আন্দোলনের ফলে ফলস্বরূপ হিসাবে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে অন্য অন্য দেশে চলে আসে বা ভারতে চলে আসে, যেটা আপাতত গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারি, বুঝতে পারি। কিন্তু রিসেন্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এটা বাংলাদেশের আপনারা যদি আন্দোলনটা পর্যায়ক্রমিকভাবে দেখেন তাহলে দেখবেন যে এখানে বেশ কিছু ছাত্ররা প্রায় এমনি নর্মালি নিউজে চ্যানেলের নিয়ম অনুযায়ী তো প্রায় তিনশো সাড়ে তিনশো বা অরিজিনালি এটা প্রায় এক হাজারের কাছাকাছি মতো ছাত্রকে ডেট হয় বা তারা আহত হয় বা মৃত্যুবরণ করে। এবার এছাড়া আহত নিহত তো অনেকে আছে যাদের কোনো গুনতি নাই সঠিকভাবে। তো বিশাল একটা মানুষ কি বলেন, অনেক কিছু দেওয়ার ফলে, অনেক ত্যাগ করার ফলে, অনেক কিছু বিসর্জন দেওয়ার ফলে অনেক মানুষ তাদের ছেলে হারানোর মাধ্যমে এই আন্দোলনের জয়লাভ করে এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় বা প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করতে করায় করান। তো তাদের এই আন্দোলন, তাদের এই কষ্ট, এই যে জিনিসটা তারা এখন করেছেন, এর ফলে এখন রিসেন্ট আমি একটা জিনিস দেখছি যেটা আমাকে খারাপ লাগছে। এবার আসছে আসল বিষয়, সেটা হচ্ছে যে ভারতবর্ষে যদি আপনারা নিউজ চ্যানেলগুলো দেখেন, বিশেষ করে বাংলা নিউজ চ্যানেলগুলো, আমি নাম বলবো না চ্যানেলগুলোর, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এই চ্যানেলগুলো কন্টিনিউয়াসলি এই আন্দোলনটাকে বা কোটা আন্দোলনটাকে একটা হিন্দু মুসলিম আন্দোলন হিসাবে দেখানোর চেষ্টা করছে। তাদের নিউজ চ্যানেলে চব্বিশ ঘন্টা শুধু এই সমস্ত কথাগুলো লেখা উঠছে যে হিন্দু বাড়িতে আগুন, বাংলাদেশে হিন্দু শেষ হয়ে যাচ্ছে, হিন্দুরা আর হয়তো বাংলাদেশে থাকবে না, সমস্ত হিন্দুদেরকে হয়তো মারা হবে। এই ধরনের নোংরা কথাবার্তাগুলো মানুষের সামনে বা বারবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বাঙালি চ্যানেলগুলো আছে এবং ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে কন্টিনিউয়াসলি বারবার এই জিনিসটা সার্কুলেট করছে, যার ফলস্বরূপ যারা এই আন্দোলনের সম্বন্ধে যুগ মানে সেইভাবে আপডেট দেখছেন তারা এই জিনিসটাতে খারাপ বোধ করছেন যে আচ্ছা এই আন্দোলনটার ফলে এ মানে এই আন্দোলনটা অ্যাকচুয়ালি এরকম হচ্ছে বা বাংলাদেশের হিন্দু মানুষদেরকে মানুষ অত্যাচার করছে, এবং যার ফলে এই আন্দোলনটা যে একটা কোটা আন্দোলন বা একটা ছাত্র আন্দোলন ছিল, এই আন্দোলনটাকে এখন এমনভাবে কী করা হচ্ছে যার ফলে আপনাদের এরকম মনে হবে যে ছাত্র আন্দোলনকারী লোকেরা হচ্ছে দেশবিরোধী, তারা হচ্ছে এটাই দেখানো হচ্ছে। আমাদের এখানে এই কথাটাই বলা হচ্ছে যে শেখ হাসিনা একজন সুপার হিরো ছিল, বাংলাদেশকে রক্ষা করতো, সে যাওয়ার পর কত বড় ক্ষতি হবে বাংলাদেশ বুঝতে পারবে না। আর ছাত্ররা হচ্ছে এক একটা ইসলামিক স্কলার, তারা অ্যাকচুয়ালি আন্দোলন করছে, তারা ধ্বংস করছে, তারা বাংলাদেশকে অনেক নিচু জায়গায় নিয়ে যাচ্ছে। এই ধরনের জিনিস বারবার সার্কুলেট করছে যাতে এই আন্দোলনটা ব্যর্থ হয় এবং শেখ হাসিনাকে পুনরায় ফিরে আনতে পারে ভারত সরকার। এই জিনিসটা আমাকে সত্যি খারাপ লাগছে যে আমাদের এখানে আপনারা জানেন হিন্দু মুসলিম হওয়ার ফলে বিশাল একটা ই হয়েছে এবং এই কারণের জন্যই আমাদের মানে নরেন্দ্র মোদী প্রায় fifty six fifty percent sixty পার্সেন্টের কাছাকাছি ভোটে অবস্থা রেশিওতে ভালোভাবে বেশ কিছু জায়গায় ভালোভাবে হেরেছে এবং সে বুঝতে পেরেছে। অবশ্যই আমি এটা ভেবেছিলাম, কিন্তু দেখলাম আলটিমেটলি তার যা কাজ সে বরাবরই করছে। কিন্তু আমার কথা হচ্ছে সে তো ভারতে করছে, ঠিক আছে মানা যায় যে ভারতে করছে, কিন্তু বাংলাদেশের মতন জায়গাতে যেখানে আমরা সবাই দেখেছি যে কীভাবে ছাত্ররা তাদের এই আন্দোলন করার মাধ্যমে সেই স্বাধীনতা অর্জন করেছে এবং কত কষ্টের মাধ্যমে, কত জান দেওয়ার মাধ্যমে, কত ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলেদের যাদের এখনও তা যারা এখনও ওই যে বড় জায়গায় পৌঁছায়নি এইভাবে, সেই সমস্ত ছেলেগুলো তাদের ছাত্র জীবন বিসর্জন দিয়ে দেশটাকে স্বাধীন করার চেষ্টা করেছে। তো সেই মানুষগুলোর এই মৃত্যুগুলোকে এইভাবে দুর্ব্যবহার করা আমার মনে হয় না যে উচিত। আপনাদের অবশ্যই যারা বাংলাদেশবাসী তাদেরকে আমরা অনুরোধ করব যে আপনাদের এই জিনিসগুলো একটু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যার ফলে আপনাদের নামে এরকম কুমন্তব্য না করতে পারে। টেক কেয়ার, বাই, ভালো থাকবেন এবং আপনারা আপনাদের দেশের অবশ্যই খেয়াল রাখবেন।